কপি ক্ষেতের মাঝখানে যে ঘাসগুলো জমিয়ে রাখা হয়েছিল, এই ঘাসগুলো আবার নতুন করে দ্বিতীয়বারের মতো তুলে ফেলে দিতে হচ্ছে। এই ঘাসগুলো মূলত এখানে রেখে দেওয়াটাই সম্পূর্ণ ভুল ছিল। রেখে দেওয়া ঘাস থেকে কি পরিমাণের ঘাস হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই ঘাসগুলো যদি মাঝখানে এভাবে জমিয়ে না রাখতো তাহলে আবার নতুন করে সেখান থেকে ঘাসগুলো জন্ম নিত না। একই জমিতে ফুলকপি এবং কি পাতাকপি চাষ করেছে। পাতাকপি গাছগুলো দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। পাশে থাকা যে প্লাস্টিকের ক্রেটটা দেখতে পাচ্ছেন, এই ক্রেটের মাঝখানে এই গাছগুলোকে তুলে তারপরে অন্য জায়গায় নিরাসন করা হবে। এই গাছগুলো তারপর অন্য জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখা হবে, যেন এই গাছগুলো আবার শুকিয়ে যায়। শুকিয়ে গেলে তারপর ওই গাছগুলোর মাঝখানে তারা আগুন ধরিয়ে জৈব সার তৈরি করবে। দেখেন ক্রেটের মাঝখানে কত সুন্দর করে গাছগুলোকে তুলে তুলে রেখে দিচ্ছেন। আপনারাও চাইলে আপনাদের জমি থেকে জমানো যে গাছগুলো থাকবে এগুলো ক্রেটের মাঝখানে বা অন্য একটা পাত্রের মাঝখানে এভাবে তুলে তুলে অন্য জায়গায় নিয়ে ফেলে দিতে পারেন। ঘাসে লেগে থাকা মাটির কারণে ক্রেটটা অনেকটা ওজন হয়ে যায়, এই কারণে মূলত একটু কষ্ট হয়ে যাচ্ছে এই ক্রেটটা উঁচু করে আঙিয়ে নেওয়ার সময়। দেখেন অনেকটা দূরেই এই গাছগুলোকে ফেলে দিচ্ছেন। এই গাছগুলো মূলত ওখানে ফেলে কিছুক্ষণ পর এই গাছগুলোকে আবার রোদ উঠলে ছড়িয়ে দেওয়া হবে। দেখেন কত সুন্দর করে এই ক্রেটটা আবার নিয়ে আসছেন আবার নতুন করে যে গাছগুলো জমিতে রয়েছে সেই গাছগুলো তুলে নেওয়ার জন্য। দূর থেকে কবি গাছগুলো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। একটু রোদ থাকার কারণে কবি গাছগুলো মনে হয় ঝলমল করছে। কপি গাছের পাতাগুলো একটু মোটা থাকার কারণে কপি গাছের সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি পায়। এই পাতাগুলো যেমন মোটা থাকে তেমনই এই গাছটা অনেক নরম থাকে। এই পাতাগুলো হাত দিয়ে একটু হালকা জাতা দিলে এই পাতাগুলো খুব সহজে ভেঙে হাতে চলে আসে। কবি গাছের আশপাশ থেকে গাছ তোলার সময় একটু লক্ষ্য রেখে তারপর গাছগুলোকে তুলতে হয়, কারণ কবি গাছে যদি ছেনির আঘাত লাগে তাহলে সেই কবি গাছগুলো খুব সহজেই কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্লাস্টিকের ক্রেটে থাকা গাছগুলো একটু বড় থাকার কারণে অল্প কিছু ঘাস এটার ভিতরে দিলেই এই ক্রেটটা একদম ভরে যায়। দেখেন কত সুন্দর করে এই ঘাসগুলোকে তুলে তুলে তারপর ক্রেটে রেখে দেওয়া হচ্ছে। এই ক্রেটটা যে পর্যন্ত ঘাস দিয়ে না ভরা হবে এই পর্যন্ত এই ক্রেটে ঘাসগুলো দিতেই থাকবে। একটা কবি গাছ থেকে আরেকটা কবি গাছের দূরত্ব অনেকটা জায়গা থাকলেও এখানে আসলে মূলত অনেক চারা রোপণ করা হয়েছিল। কিছু চারা রোপণ করার কিছুদিনের মাথায় মরে যাওয়ার কারণে সেখানে আর নতুন করে চারাগুলো গড়ে দেওয়া হয় না বা নতুন করে ওই স্থানে চারা রোপণ করা হয় না, এই কারণে একটু পাতলা দেখা যাচ্ছে কবি গাছ। আরেকটি কথা হলো, কবি চাষ করতে হলে অবশ্যই একটু আগে ভাগে আপনারা কবি চাষ করার চেষ্টা করবেন। এই জমিটা একটু লেট করে চাষ করার কারণে এখন এই কবি গাছে ফুল আসতে একটু দেরি হয়ে যাচ্ছে এবং কি যে পাতাকপি গাছগুলো দেখতে পাচ্ছেন এই পাতাকপি গাছের পাতাগুলো এখনো বড় হচ্ছে না বা পাতাকপির গোলাকৃতির বাদাগুলো আসে সেগুলো এখনো আসেনি। জমিতে থাকা সম্পূর্ণ গাছ এখন থোবানোর কাজ শেষ। এখন শুধু দুজনে মিলেমিশে এই গাছগুলোকে অন্য জায়গায় নিয়ে ফেলে দিবে। একজন ক্রেটের সাহায্যে ঘাস ফালাচ্ছেন, আরেকজন খালি হাতে গাছগুলোকে তুলে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দিচ্ছেন। দূর থেকে কবি গাছগুলো অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। এখনো কবির পাতাতে কোনো পোকামাকড় আক্রমণ করে না, এই কারণে কবি গাছগুলো এত সুন্দর দেখা যাচ্ছে। বাতরের কাছাকাছি যে গাছগুলো রয়েছে এই গাছগুলো হাত দিয়ে তুলে তুলে একদম ছুঁড়ে মারছেন। সেই গাছগুলো আর ক্রেটের মাঝখানে ভরতে হচ্ছে না বা হাত দিয়ে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলতে হচ্ছে না, তাই কাজটা অনেকটাই সহজ হয়ে যাচ্ছে এবং কি কাজটা একটু এগিয়ে যাচ্ছে। আপনারাও চাইলে আপনাদের জমি থেকে এই পদ্ধতি অবলম্বন করে এভাবে ঘাসগুলোকে ফেলে দিতে পারেন। এতে করে আপনাদের যেমন সময় বাঁচবে তেমন তাড়াতাড়ি আপনারা এই ঘাসগুলোকে তুলে যে কোনো পাত্রতে রেখে এই ঘাসগুলো অন্য জায়গায় আপনারা ফেলে দিতে পারবেন খুব সহজেই। এতে করে আপনাদের পরিশ্রমটা অনেক গুণ কমে যাবে। দেখেন একের পর এক সেই গাছের স্টেকগুলো নিয়ে নিয়ে প্লাস্টিকের ক্রেটে কত সুন্দর করে রেখে দিচ্ছে, যেন এই গাছগুলো নেওয়ার সময় আর জমিতে না পড়ে যায়। এই কারণে একটু জাতা দিয়ে তারপর এই ক্রেটটা একটু আঙিয়ে নিয়ে চলে যাচ্ছে অন্য জায়গাতে। যতক্ষণ পর্যন্ত ঘাস দিয়ে ক্রেট না ভরা হয় এতক্ষণ পর্যন্ত এই ক্রেটের মাঝখানে ঘাসগুলোকে তুলে তুলে রাখতেই হবে, একদম খালি করে এই ক্রেটটা নেওয়া যাবে না, কারণ কষ্ট করে যেহেতু যেতেই হবে, তাই এই কারণে ক্রেটটা একটু ভালো করে ভরে তারপর উঠিয়ে নিয়ে যাওয়া হবে। দেখেন এই ক্রেটটা সম্পূর্ণ ভরা হয়েছে। এখন এই ক্রেটটা নিয়ে যাচ্ছেন এই ঘাসগুলোকে অন্য জায়গায় ফেলে দেওয়ার জন্য। ক্রেট থেকে কত সুন্দর করে এই ঘাসগুলোকে মাটিতে ঢেলে দিচ্ছেন। ঢেলে দেওয়ার পর এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে তারপর শুকানোর চেষ্টা করবেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।